Take four.
Hello, আমি প্রীতি। আজকে নতুন একটা ব্লগে সবাইকে welcome. আমরা এখন আছি পুরীতে, আমাদের আজকে সেকেন্ড দিন, আর এখন যাচ্ছি সাইট সিন করতে। তো আমরা সবাই একটা পুলকারে আছি, খুব মজা হচ্ছে। এইদিকে আছে দেবলীনা, দেবলীনা হাই। এদিকে দেখাই কাকা,
হ্যালো।
দেখো এদিকে সিম্পা, এখানে মামুনি, মনি কোথায় তো, আর এই যে এগুলো সবাই জানো। যে বড়দা এদিকে একটু ফোকাস করো,
পেছনে উগ্রপন্থী।
হ্যাঁ। আর এই যে সামনেই মেঘা, গোগল, এই যে ডাব খাচ্ছে গোগল। আর সবার খাওয়া হয়ে গেছে, জামাটা সাঁঝবেলা, এদের সব কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট।
আমরা কোনারক সূর্য মন্দিরে চলে এসেছি। আর সূর্য মন্দির ঢোকার একটু আগেই নতুন একটি মিউজিয়াম হয়েছে, যেটাতে এন্ট্রি করতে গেলে পঞ্চাশ টাকা করে টিকিট কালেক্ট করতে হয়। তো আমরা সবাই টিকিট কালেক্ট করে মিউজিয়ামটাকে ঘুরে দেখলাম, খুব ভালোই লাগলো।
দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, তাই ছুটির দিন বলে কিন্তু ভিড়টাও খুব বেশি হয়েছিল।
জায়গাটার নাম ছিল কোনার্ক, অর্কক্ষেত্র। অর্ক মানে সূর্যদেবের নাম হচ্ছে অর্ক, আর সূর্যের উদয়স্থানটা এটা, এটা ইস্টে আছে, পূর্ব পূর্ব দিক। আর বে অফ বেঙ্গল থেকে সূর্য বেড়ে উদয় হয়, তো উদয়স্থান নিয়ে নাম ছিল অর্কক্ষেত্র। আর মন্দির নির্মাণ হওয়ার পরে রাখা হলো কোনা অর্ক। তো অর্কর সঙ্গে কোনোটা একটা কোনো প্লাস হয়েছে, কি করে? এটা যে পূর্ব দিক, এটা যে উত্তর। তো মন্দিরের উত্তর দিকে এখান থেকে সিক্সটি ফাইভ কিলোমিটার ভুবনেশ্বর থেকে নির্মাণ হয় লিঙ্গরাজ মন্দির, শিবের সূর্যের মন্দির, শিবের মন্দির লিঙ্গরাজ। তো সর্বপ্রথম ইলেভেন সেঞ্চুরি থেকে। তার
প্রচন্ড গরম আর রোদ এখানে, তবুও আমরা ফটো তুলতে আর রিলস বানাতে ছাড়ছি না। সবাই আলাদা আলাদা হয়ে গেছে, ফ্যামিলি মেম্বাররা অন্য জায়গায় আছে আর আমরা বোনেরা এখানে ছবি তুলছি। আর যতই রোদ গরম হোক না কেন।
রোদে ঘুরে ঘুরে সবার গলা শুকিয়ে গেছিল, তাই আমরা একটু নিম্বু পানি খাচ্ছিলাম।
এটা কে দেখো, ওই গরমে রোদ্রে মাথায় একটা গামছা কিনে নিয়ে নিয়েছে।
কোনারক মন্দির থেকে আমরা গেলাম ধবলগিরিতে, আর ওখানে গিয়েই পুজো দেওয়া হলো। এখন আমরা ধবলগিরিতেই আছি, আর দেখো সন্ধেবেলা, তাই গোটা শহরটাকে কি সুন্দর লাগছে, আর চারিদিকে পুরো কুয়াশায় ভর্তি। সন্ধে হয়ে গেছে, আর সারা দিন একদম সন্ধে অবধি ঘোরাফেরা, যা চেহারা হয়ে গেছে বোঝা যাচ্ছে। আমরা এখন আছি ধবলগিরিতে, আর সন্ধেও লেগে গেছে, তাই আর কোথাও যাচ্ছি না, সোজা হোটেলে চলে যাব। তো ভিডিওটি আর কন্টিনিউ করছি না, আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরে।